তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে এমন জায়গায় আমি ব্লগটা শুরু করছি, কেন মনু অনেক কাজ করছে, তাই জন্য আজকে তো সবাই জানো সানডে, তাই জন্য একটুখানি দেরি করে সবাই উঠেছে। আর সারাদিনের ব্লগটা কি কি হতে থাকে দেখতে থাকুন। তো বন্ধুরা, ওরা চা খাচ্ছে আর আমি দুধ খাচ্ছি। তো দুধের সাথে আমার মেরি বিস্কুট খাই, মেরি বিস্কুট।
আমার বিস্কুট।
এই যে আমার এটাই ফেভারিট, আমি এটাই খাই।
দাঁড়াও।
ও বাবা, ও বাবা, বাবাকে দেখাও যে ফোন ফোনে ঢুকে আছে। বাবাকে দেখা।
সো এখানে যে দু প্যাকেট দুটো ম্যাগি বড় বড়, এখানে আছে চাউমিন, এখানে এই যে হ্যান্ড ওয়াশ, এখানে আছে পাস্তা এক প্যাকেট বড়, এখানে তিনটে সাদা তেল আর তিনটে সর্ষে তেল, এখানে আছে বাতাসা, এটা হচ্ছে ও হ্যাঁ এই যে ধূপকাঠি ঠাকুরের, এখানে গরম মশলা, এখানে হলো দশ পিস গরম মশলা, এটা
ধূপকাঠিটা দেখা। দশ
ওই
এটা এই যে চানাচুর, এটা নুন বড়, এই যে মুড়ি, দু কিলো ডাল, দু কিলো ডাল,
টাটা সল্ট। দেখি দেখা না খুলতে হবে না।
দু কিলো চিনি, শুকনো লঙ্কা, আর এখানে ডালিয়া, এখানে কালো জিরে, এখানে সাদা সর্ষে, এখানে কালো সর্ষে, এখানে সাদা জিরে, আর এখানে এই যে সাবানের এই যে দুটো সার্ফ এক্সেলের প্যাকেট, এখানে আছে পাঁচটা রিন সাবান আর দুটো বড় ভিমবারের বাটি। সো এই যে এখানে বাজার ডান।
তো দেখুন গাইস, কি সুন্দর আমি বিস্কুট দিয়ে দিয়েছিলাম টুকরো টুকরো করে ভেঙে ভেঙে। দেখো পুকুসোনারা খেতে এসেছে, ওদের নাম দিয়েছি পুকুসোনা। তো দেখো শুধু কি সুন্দর খাচ্ছে, পুরো স্পষ্ট দেখা যাচ্ছে। ওই ওই সাইডে চলে গেছে, এই দেখো গাইস।
মানে খেতে চলে এসছে। দেখো সব যা অন্যদের জানলাতে বসে থাকে, আর আমি ভেঙে ভেঙে দিই, ওরা দেখে টুকরো টুকরো করে দিচ্ছি। যখনই আমরা কোনো ধ্যানে পড়ে যাই তখনই ওরা লুকিয়ে লুকিয়ে এসে খেতে খেতে চলে আসে। বা যখনই দেখে যে আমরা দেখছি উঁকি মারছি, তখন ওর পুকুসোনারা পালিয়ে যায়। এটা আমার আর দিদির পুকুসোনা। পুকুসোনা নামটা আমার দিদিই দিয়েছে, কিন্তু আমি দিইনি। আমি ভেবেই যাচ্ছিলাম, দিয়ে তারপরে আমার দিদি মনে পড়লো যে পুকুসোনা দেবে। তো দেখো পেছনে ঘুরে কি দেখছেই জানি না, না খেয়ে।
এখানে আমাদের মাছ ধোয়া কমপ্লিট। সানডে সব মাছ চলে এনেছে। এখানে আছে শঙ্কর মাছ, আমার ফেভারিট একটা মাছ। এখানে ভেটকি মাছ, এখানে আছে কাতলা মাছের মাথা, আর এখানে আমার বোনের পেটি, মানে আমার বোনের পেটি না, I mean মাছের পেটি। এই যে ওনার শুধু পেটি ভাল লাগে। এখানে আছে চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ আসবেই। এখানে এই যে সব মাছগুলো ঢুকিয়ে দিয়েছি ফ্রিজে। আর এখানে অনেক আইসক্রিমের স্টিক জমিয়ে রেখেছি, এইগুলোতে আমি অনেক মানে হাতের কাজ করি আর কি, ওই জন্য স্টিকগুলো খাই, খেয়ে ভালো করে মেজে ভালো করে ধুয়ে যত্ন করে রেখে দিই। পড়েও গেল একটা। আর এখানে আইস প্যাক, দুখানা আইস প্যাক। এখানে বাজার কমপ্লিট। আজকে সানডের বাজার মানে একেবারে নিয়ে আনলো বাবা। দুটো ফুলকপি আছে, ধনে পাতা আছে, মূলো আছে, সেই অখাদ্য মার্কা ওই ভেজিটেবলটা আমার একদম পছন্দ না। এটা বেগুন আছে, আর আচ্ছা নিচে এই যে ঢেঁড়স আছে, ভেন্ডি এনেছে, আর এখানে শিম আছে, আর এখানে আছে ওলকপি। ব্যাস এই বাজার আজকে। আর ওইদিকে গান শুনছে, সানডে যেহেতু ওই জন্য একটু গান চালিয়েছে। তো ওদিকে মা এবার সব আনাজ কাটতে বসছে। ও তো আমাদের এখানে রান্না ডান, এখানে হয়ে গেছে। সো আজকে এটা কি রান্না হয়েছে এটা বলবো না, তোমরা গেস করো যে কি হয়েছে এই রান্নাটা, তোমরা কমেন্টে বলবে। আর এখানে এই যে বোন খাবে, তাই ও বোনের ভাত মাখছি। আর তোমরা কমেন্টে বলো যে আজকে এটা কি রান্না হয়েছে। ওকে।
তো হ্যালো বন্ধুরা, তো আমাদের ডিনার কমপ্লিট, এখন আমরা শোবো। আর যদি সারাদিনের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবি। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, গুড নাইট।